চলছে netflix এর সিরিজ khakee the Bengal চ্যাপ্টারের শুটিং। এমন সময় হঠাৎ সেটে হাজির ভারতের কিংবদন্তি ক্রিকেটার sourav ganguly. সেটে ঢুকেই বললেন, বেঙ্গল নিয়ে শো বানাচ্ছ আর দাদাকে ডাকলে না। এটুকুতেই বুঝে যাওয়ার কথা সেই পরিচিত কণ্ঠের মানুষটিকে। সে যাই হোক, শুটিংয়ের কলাকুশলীরা তো খুশিতে আটখান। স্বয়ং নির্মাতা হ্যাট খুলে গলায় শিশুর মতো আবেগে ঢেলে জানতে চাইলেন, দাদা আপনি কোন চরিত্রে অভিনয় করতে চান? বলছি netflix এর সিরিজ khakee the Bengal চ্যাপ্টারের প্রোমো নিয়ে, যেখানে পুলিশের চরিত্রে অভিনয় করেছেন ভারতের কিংবদন্তি ক্রিকেটার sourav ganguly. রাজনৈতিক ক্রাইম থ্রিলার ঘরানার এই netflix সিরিজ নিয়েই থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। পুলিশের উর্দি গায়ে চড়িয়ে সৌরভ বুঝিয়ে দিলেন পছন্দের চরিত্রের কথা। এরপর দেখা যায় নির্মাতা সৌরভকে বোঝাচ্ছেন তার চরিত্র নিয়ে, আপনি একজন সৎ ও কঠোর পুলিশ কর্মকর্তা, চোখে সেই আগ্রাসন থাকতে হবে। কিন্তু শান্ত মেজাজের সৌরভ কোনোভাবেই ক্যামেরার সামনে তার আগ্রাসী সত্তাকে আনতে পারছিলেন না। তখন নিজের ফেলে আসা ক্রিকেট ক্যারিয়ারে একটি মুখ স্মরণ করার চেষ্টা করেন, যাকে দেখলেই তার মেজাজ সপ্তমে চড়ে যায়। সেই গ্রেগ চ্যাপেলের চেহারা মনে করতেই কাজ হয়ে যায়। চ্যাপেল যখন ভারতের কোচের দায়িত্বে ছিলেন তখন তার সঙ্গে বিরোধে জড়িয়ে পড়েছিলেন সৌরভ। পরিণামে অধিনায়কত্ব হারানোর পাশাপাশি ওয়ানডে ও টেস্ট দল থেকেও বাদ পড়েছিলেন তিনি। স্বাভাবিকভাবেই চ্যাপেলের মুখ মনের ভেতর ভেসে উঠলে সৌরভের রাগ হওয়ারই কথা। সৌরভের এই চ্যাপেলের কথা স্মরণ করে তেলে বেগুনে জ্বলে ওঠার দৃশ্যটি দেখা গেছে netflix এর সিরিজ khakee the Bengal চ্যাপ্টারের প্রোমোতে। রাজনৈতিক ক্রাইম থ্রিলার ঘরানার এই সিরিজে ছোট্ট এক কেমিওতে পুলিশের ডিএসপির চরিত্রে অভিনয় করেছেন সৌরভ। netflix ইন্ডিয়ার ইউটিউব চ্যানেলে প্রোমোটি ছাড়া হয়েছে। উল্লেখ্য, khakee the Bengal chapter এর প্রোমোতে ganguly র ক্রিকেট ক্যারিয়ারের প্রতি ইঙ্গিত দেওয়া হয়েছে, যেমন তার কোচ গ্রেগ চ্যাপেলের সাথে সম্পর্কের সমস্যার উল্লেখ এবং সাইডে শট খেলার তার প্রিয়। এই সম্পর্কে ganguly বলেন, আমি সবসময় থ্রিলার এবং পুলিশ ড্রামার প্রতি আগ্রহী ছিলাম এবং খাকি ফ্রাঞ্চাইজি আমার প্রিয়। তাই যখন netflix থেকে আমার কাছে এসেছিল তখন আমি খুবই উৎসাহিত ছিলাম তাদের সঙ্গে khakee the Bengal chapter এর নতুন অংশে কাজ করতে একটি সুপার ফ্যান হিসেবে। তিনি আরও বলেন, সিরিজটি কলকাতায় ব্যাপকভাবে শ্যুট করা হয়েছে এবং এর চমৎকার গল্প এবং অসাধারণ অভিনয় এটিকে একটি অতি দৃষ্টিনন্দন থ্রিলার বানিয়েছে, যা যে কোনো থ্রিলার প্রেমীকে অবশ্যই দেখতে হবে। khakee the Bengal chapter সিরিজটি কলকাতার দু হাজার সালের শুরুর দিকে ঘটতে থাকা এক গ্যাংস্টার এবং রাজনীতিবিদদের মধ্যে শক্তি সংগ্রামের কাহিনী বর্ণনা করে, যেখানে আইন প্রয়োগকারী সংস্থাগুলো অপরাধ এবং বিশৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য সংগ্রাম করে। এই সিরিজের কাস্টে রয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, জিৎ শাশ্বত চ্যাটার্জি, ঋত্বিক ভৌমিক, আদিল খান, চিত্রাঙ্গদা সিং, পূজা চোপড়া, আকাঙ্ক্ষা সিং, মিমো চক্রবর্তী, শ্রদ্ধা দাস এবং পরমব্রত চট্টোপাধ্যায়ের কেমিও উপস্থিতি।
আজ এ পর্যন্তই। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।